যখন যেটা প্রয়োজন তখন সেটা পাওয়া যায় না সহজে। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সুন্দর একটি সকালে ছুটির দিনে বসে আছি, দেখতেই পাচ্ছেন পাহাড়ের পাশে একটি বেঞ্চে। তো চমৎকার একটি পরিবেশ এবং সুন্দর বাতাস, খুবই ভালো লাগতেছে। মানে প্রকৃতির এক অন্যরকম সৌন্দর্য দেখতেছি আর এটাকে ফিল করতেছি। তো যেটা দিয়ে শুরু করলাম যে যখন যেটা প্রয়োজন তখন সেটা পাওয়া যায় না। বিষয়টা হলো যে পাঁচ দিন কাজ করার পর চিন্তা ভাবনা করি যে ছুটির দুই দিন একটু ভালো মতো ঘুম আসবো। তো এই দুই দিনে আরও সকালবেলা ঘুম ভেঙে যায়। মানে কাজের সময় যেদিন কাজ থাকে সেদিন মানে অনেক ঘুম আসে, মনে হয় যে ছুটির দিনে যে একটু ঘুম আসবো, কিন্তু এই ছুটির দিনে হলো তার থেকেও আগে ঘুম ভেঙে যায়। তো এই হইলো অবস্থা। তো যখন যেটা প্রয়োজন সেটা পাওয়া না গেলেও তার থেকে ভালো কিছু পাওয়া যায়। তো ঘুম ভেঙে গেছে, সমস্যা নেই, সকালবেলার কিছু কাজ ছিল শেষ করলাম, কিছু কেনাকাটা করলাম, বাজার করলাম। তো এখন বসে আছি এই পাহাড়ের এই পাশে, চমৎকার সুন্দর বাতাস, খুবই ভালো লাগতেছে। এবং মানে জায়গাটা বসে থেকে অনেক কিছু চিন্তা করতেছি, সময়টা ভালোই কাটতেছে, ভালো লাগতেছে। তো চমৎকার পরিবেশ দেখতেই পাচ্ছেন, আকাশ পরিপূর্ণ নীল, সাদা মেঘ ঘুরতেছে, তো ভালোই লাগতেছে।
Primero cambia y te nosotros uh, en cambio.
তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা এবং জায়গাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।